জলও তো বেশি আসলো মোটামুটি। তোমার কি হয়েছে? তোমার বাড়ি তো কুলুবাড়ি, স্বামীর বাড়ি?
আমার বাড়ি কুলুবাড়ি।
হ্যাঁ।
মা বিয়া দিছে, ক্লাস 8 অব্দি পড়াশোনা করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ছোটবেলা থেকে বাবা মারা গেছে। তখন বিয়ে দেওয়ার পরে আমরা 2 বছর বাট ভালোই চলে। তখন আমরা সংসারে একটা অশান্তি সৃষ্টি হয় কিভাবে আমি কইতাছি, আমার শ্বশুর শাশুড়ি মারা গেছে, তখন তারা লইয়া অনেক ঝামেলা ঝগড়া হয়েছিল। বাট আমার সাথে না, আমার হাজবেন্ডের সাথে হয়েছিল আর কি। হাজবেন্ডের ভাইয়ে মারাধরি করে, দাউলে আসে নিলে আয়ে। তো আমি তো কম বয়স, আমি তো এটা লাইফে দেখছি না, ওখানে দেখতাছি, একটু ভয় লাগিয়া গেছিল গা। তো আমি কইতাছি চলো আমরা এই বাড়ির থেকে অন্য কোনো বাড়িতে যাইগা, ভাড়া টাড়া থাকলে আমরা সারাদিনে যদি আমরা একবেলা ভাত খাই সুখে থাকা, তাহলে এটা আমরা অনেক সুখে থাকতে পারুম বা কিছু একটা করতে পারুম লাইফে।
হুম। আচ্ছা আচ্ছা।
এরপরে তো ওদিনকা কালকে সবজি রান্না করছি যে একটু কড়া হয়েছিল গুলো, হ্যাঁ তো এটা আবার পছন্দ করে না।
হ্যাঁ।
তা আমি কই সরি কড়া হয়েছে, ভুল হইতে পারে। তো হ্যাঁ শালি নুড়ি কয়া মানে কি তা কইতাম বকা দিছে। বকা দেওয়ার পর তো আমি আবার কাছে করে রাস্তার কাছে দাঁড়ায় রয়েছি। এরপরে হ্যাঁ তো নিছিল। এবার আবার দুইটা ছেলে আয়া গাড়ি হয়তো বাড়ি দিতে হইলে আমারে। তো ওই দুইটা ছেলে আয়া কইতাছে আমার হাজবেন্ডের কইতে কই কি তারে সে কি তারে সে। এবারে আমার হাজবেন্ডে মানে ভয় পাই গেছিলো আর কি। তো আমার হাজবেন্ডে কইতাছে কো কিছু হয়েছে না, কিছু হয়েছে না, আপনার পরে কমু।
আচ্ছা, এখন তুমি করতে আইছো?
এখন আমি বাপের বাড়ির থেকে আয়া বসছি। আমার হাজবেন্ডে যখন দিয়ে আসছে বাড়িতে, তখন হাজবেন্ডে কইছে আর কি আর লাগতো না।
হ্যাঁ। তো এই জায়গাত কেমনি আইছো?
তো এই জায়গা বলতে সুইচ গেটের সামনে নামছিলাম, গাড়ি দিয়ে আইছিলাম।
হ্যাঁ হ্যাঁ।
তো এই আর কি।
তো এরপরে তুমি ঘুম দিতে নামছো কি রে? আত্মহত্যা কথা, মানে নিজের জীবন শেষ করতা?
সুইসাইড।
কে তোমার স্বামী কি তোমার অত্যাচার করে?
হাজবেন্ডের কথা কয়ে তো লাভ নাই। হ্যাঁ বর্তমান আমরা তো বাড়ি ঘর দোকান নাই, আর বিয়ে হয়েছে রানিং 2 বছর চলে। তো আমরা ওখানে ভবিষ্যতের চিন্তা যদি আমরা না করি তাহলে কি অন্য মানুষে করে দিব না?
আরে তোমার ভবিষ্যতে চিন্তা তো তুমি করবা, তোমার কি অত্যাচার করেনি হাজবেন্ড না তোমার হাজবেন্ডের পরিবার তোমার কি জ্বালা যন্ত্রণা দিতেছে?
আজকে হাজবেন্ডে আমার যখন বাপের বাড়ি যাবো তখন আমার কইছে তুই সুস্মিতা তুমি রেডি হও, আমি যাবো তোমার নিয়ে বাড়িতে যাবো। তো আমি কইছি লক্ষ্যে আমি ওখানে যাইতাম না, আমি কয়টা দিন পরে যাবো, ওখানে তো শরীরও খারাপ যাইতাছে, ঠিক আছে না। তো এরপরে কি হয়েছে।
জলও তো বেশি আসলো মোটামুটি। তোমার কি হয়েছে? তোমার বাড়ি তো কুলুবাড়ি, স্বামীর বাড়ি?
আমার বাড়ি কুলুবাড়ি।
হ্যাঁ।
মা বিয়া দিছে, ক্লাস 8 অব্দি পড়াশোনা করছি।
আচ্ছা, আচ্ছা।
ছোটবেলা থেকে বাবা মারা গেছে।
আচ্ছা।
তখন বিয়ে দেওয়ার পরে আমরা 2 বছর বাট ভালোই চলে। তখন আমরা সংসারে একটা অশান্তি সৃষ্টি হয়, কিভাবে আমি কইতাছি। আমার শ্বশুর শাশুড়ি মারা গেছে, তখন তারা লইয়া অনেক ঝামেলা ঝগড়া হয়েছিল। বাট আমার সাথে না, আমার হাজবেন্ডের সাথে হয়েছিল আর কি। হাজবেন্ডের ভাইয়ে মারাধরি করে, দাও লইয়া আসে, নিলে আয়ে। তো আমি তো কম বয়স, আমি তো এটা লাইফে দেখছি না, ওখানে দেখতাছি, একটু ভয় লাগিয়া গেছিল। তো আমি কইতাছি, চলো আমরা এই বাড়ির থেকে অন্য কোনো বাড়িতে যাইগা, ভাড়া টাড়া থাকলে আমরা সারাদিনে যদি আমরা একবেলা ভাত খাই সুখে থাকা, তাহলে এটা আমরা অনেক ইয়ে সুখে থাকতে পারুম।
আচ্ছা, আচ্ছা।
বা কিছু একটা করতে পারুম লাইফে। এরপরে তো ওদিনকা কালকে সবজি রান্না করছি যে একটু কড়া হয়েছিল গুলো, হ্যাঁ, তো এটা আবার পছন্দ করে না। তা আমি কই, সরি, কড়া হয়েছে, ভুল হইতে পারে। হ্যাঁ, শালি নুড়ি কয়া মানে কিতা কইতাম, বকা দিছে। বকা দেওয়ার পর তো আমি আবার কাছে করে রাস্তার কাছে দাঁড়ায় রইছি। এরপরে হ্যাঁ তো নিছিল। এবার আবার দুইটা ছেলে আয়া গাড়ি হয়তো বাড়ি দিতে হইলে আমারে। তো ওই দুইটা ছেলে আয়া কইতাছে, আমার হাজবেন্ডের কইতে, কই কি তারে সে কি তারে সে। এবারে আমার হাজবেন্ডে মানে ভয় পাই গেছিল আর কি। তো আমার হাজবেন্ডে কইতাছে, কো কিছু হয়েছে না, কিছু হয়েছে না, আপনার পরে কমু।
আচ্ছা, এখন তুমি কইতে আইছো?
এখন আমি বাপের বাড়ির থেকে আয়া বসছি। আমার হাজবেন্ডে যখন দিয়ে আইছে বাড়িতে, তখন হাজবেন্ডে কইছে আর কি আর লাগতো না।
হ্যাঁ। তো এই জায়গাত কেমনে আইছো?
এই জায়গা বলতে সুইচ গেটের সামনে নামছিলাম, গাড়ি দিয়ে আইছিলাম।
হ্যাঁ, হ্যাঁ।
তো এই আর কি।
তো এরপরে তুমি গুমতিত নামছো কি রে? আত্মহত্যা কথা? মানে নিজের জীবন শেষ করতা? কে তোমার স্বামী কি তোমার অত্যাচার করে?
হাজবেন্ডের কথা কয়ে তো লাভ নাই, হ্যাঁ, বর্তমান আমরা তো বাড়ি ঘর দোকান নাই, আর বিয়ে হয়েছে রানিং 2 বছর চলে। তো আমরা ওখানে ভবিষ্যতের চিন্তা যদি আমরা না করি, তাহলে কি অন্য মানুষে করে?
আরে, তোমার ভবিষ্যতের চিন্তা তো তুমি করবা, তোমার কি অত্যাচার করে নি হাজবেন্ড, না তোমার হাজবেন্ডের পরিবার তোমার কি জ্বালা যন্ত্রণা দিতেছে?
আজকে হাজবেন্ডে আমার যখন বাপের বাড়ি যামু, তখন আমার কইছে, "তুই সুস্মিতা, তুমি রেডি হও, আমি যামু, তোমার নিয়ে বাড়িতে যামু।" তো আমি কইছি, "লক্ষ্মী, আমি ওখানে যাইতাম না, আমি কয়টা দিন পরে যামু, ওখানে তো শরীরও খারাপ যাইতাছে, ঠিক আছে না?" তো এরপরে কি কইছে।